আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় হলো ভালো এবং খারাপ কিছু ডাটাই কন্ট্রোলারের পার্টসের সিমটম বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। আর সেই বিষয়গুলো যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই অ্যাবাউট করে চলে যাবেন। তাহলে চলুন আমরা আমাদের আগে পরিচিতি হই। তারা হচ্ছে আমাদের বর্তমান কাজের লোক, কাজ করতেছেন এবং শিখতেছেন। তাহলে চলুন আমাদের কাজের মূল ফাংশনতে চলে যাই। শরীফ সাধি, এই টাকাটা বাকি দেবো তো। আসলে মূল ইফেক্ট হচ্ছে পার্টস, একটা মসফেট গ্রুপ খারাপ হলে কোন কোন পার্টস খারাপ হতে পারে এবং কি পার্টস, পার্টসের নাম কি এবং কিভাবে আমরা নির্ণয় করে নিব সে বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। যে সকল ভাই আমার ভিডিওতে অ্যাটেন্ড করবেন অবশ্যই দয়া করে যদি পারেন, মাপার সময় নেই ভাই, এখন অন্য কাজে আছে,
ভাই এটা একটু মাপ আগে। আমি কেন থুয়ে দেবো, তুই ঠিক করে থুয়ে দিবি।
থুয়ে দাও,
হেডি করছে একটু মাইক লাগলে ভালো তো না।
তো সেই বিষয় নিয়ে আলাপ করব। না, এখন আমি ইউটিউব লাইভে আছি, এখন আমার সম্ভব না।
বুঝতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, কে কে কমেন্ট করলেন? রাশেদুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। শরীফ ইসলাম, ভালো আছেন? আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সানাউল্লাহ ভাই, ভালো আছি ভাই। ফরহাদ কবির, ওয়ালাইকুম আসসালাম। শিপন খান, ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের ধরো এই যে মসফেটগুলো পুড়ে গেছে, এই মসফেট যখন পুড়ে যায়, হ্যাঁ ধন্যবাদ, অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছেন। এই যে মসফেটগুলো খারাপ হয়েছে এইটার বিষয়টা কি, এবং এই যে এখানে মসফেট ভালো ছিল এটার বিষয়টা কি, এবং একটা ভালো বোর্ড এবং খারাপ বোর্ড, এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। যদিও সময় থাকে অবশ্যই সময় দিবেন। শাটারটা নামায় দেব। যদি আপনাদের কারো হাতে সময় থাকে অবশ্যই সময় দিবেন। আলামিন খান, ক্যাপাসিটার কত? 10,000 500 ভোল্ট। 10,000 হবে না, 10,000 হবে, 450 হবে। পার পিস 4500 টাকা পড়বে, এক পিসের দাম 4500 টাকা পড়বে। কি ডিজিটাল দিয়ে দেখবেন না অ্যানালগ দিয়ে দেখবেন?
প্রথমে অ্যানালগ দিয়ে দেন।
প্রথম অ্যানালগ দিয়ে দেখবা। ধন্যবাদ মতামতের জন্য।
আমরা সর্বপ্রথম জিনিস মাপার আগে আমরা আমাদের আগে মিটার ঠিক করে নিব। আজকে দেখো এই যে মিটারটা এখানে চলে গেল, আমরা এখানে মাপ দেওয়ার পরে মিটারটা এখানে চলে গেল। আচ্ছা, এখানে কিন্তু চলে গেছে। তাহলে আমরা এখন একটা ভালো মাল মাপ দিতেছি। এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু আমি জাস্ট একটা এক্সাম্পল মাপ দিতেছি। ধরো এই যে মাল মাপ দিয়ে দিলাম, মাপ দেওয়ার পরে কি হলো, এটা শর্ট দেখাইলো, কিন্তু আমার মিটার যে কি আছে এটা কিন্তু আমরা কেউ খেয়াল করি নাই। বাই দেখানো যাবে 16 পিস নিব, দেখানো যাবে অবশ্যই, ভালো আছে, মন্দ আছে, ফেক আছে, অরিজিনাল আছে, দুইটাই আছে। ওই যে টেবিলের উপরে ক্যাপাসিটার আছে, নিচে একটা ক্যাপাসিটার আছে, নিয়ে আসো তো। হ্যাঁ, তাহলে আমরা এখন কি করে নিব, আমরা এখানে সরাসরি আমরা আমাদের মিটারকে জিরো করে নিব, এখানে জিরো করে নিব। জিরো করার পরে আমরা পার্টসগুলো আগে বুঝে নিব। পার্টস হচ্ছে কয় ধরনের? তিন ধরনের। আমাদের এখানে তিন ধরনের পার্টস ব্যবহার হয়েছে। শুধু এসএমডি ট্রানজিস্টর তিন ধরনের ব্যবহার হয়েছে। একটা হচ্ছে এনপিএন, একটা হচ্ছে পিএনপি, আরেকটা এনপিএনই, সেটা বিজেটি গ্রুপ, তার একটু ভিন্নতা আছে। হ্যাঁ, যেরকম G1, Y1, Y2, G1 NPN, Y1 NPN, Y2 PNP, positive negative দুইটা ভোল্টেজে কাজ করে। আর একটা হাই ভোল্টেজে কাজ করা থাকার কারণে এটা হচ্ছে একটু বিজেটি গ্রুপ। বা এ হচ্ছে ভালোটা, এ হচ্ছে ভালোটা, হ্যাঁ, আর এটা হচ্ছে কম দামিটা, ফেকটা। তো ফেক এন্ড কম দামের পার্থক্য আছে এই যে, ঠিক আছে? যদি আলাদা দেখানো হয় তাহলে এটার সাথে এটার কোনো মিল নাই। ধন্যবাদ। রেখে আসো। তাহলে আমরা কি বুঝাইতে চাইছি, আমরা Y1, Y2, SMD transistor, resistor এগুলো আমরা বুঝাইতে চাইছি।
0।
হ্যাঁ, তাহলে আমরা ধরো এই যে এখন একটা ভালো বোর্ড আছে, ভালো বোর্ড, তো ভালো বোর্ডের MSc বাবা রে বাবা, বরিশাল আমদিয়া,
বন্ধ।
<laughs> ধন্যবাদ।
কি লিখছি হিন্দিতে নাকি?
আচ্ছা, তাহলে আমরা এখানে ক্লিয়ার করে নিলাম।
হুম।
এখন আমাদের এই গ্রুপটা ভালো আছে, ভালোটার মান কি দেখাবে? এই যে একসাথে দুইটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এই উপরেরটা Y1, নিচেরটা Y2, এখানে দুইটা ব্যবহার করা হয়েছে, উপরেরটা Y1, নিচেরটা Y2।
হুম।
এটা হচ্ছে পজিটিভ গ্রুপ, এটা হচ্ছে নেগেটিভ গ্রুপ। তো এখানে নেগেটিভ গ্রুপে এন্ড পজিটিভ গ্রুপে, পজিটিভ গ্রুপে দুইটা Y1, দুইটা Y2, একটা Y1, একটা G1, চারটা মাল দিয়ে একটা গ্রুপ তৈরি হয়েছে।
হুম।
আর নেগেটিভে ঠিক সেম টু সেম মাল দিয়ে ওইভাবেই তৈরি করা হয়েছে। হ্যাঁ, এখানকার কোনো পার্থক্য নেই, যতগুলো মাল আছে নেগেটিভে যতগুলো মাল আছে পজিটিভে ততগুলো মাল আছে, টোটাল 32টা মাল নিয়ে একটা বেস সংগঠিত হয়েছে, তৈরি হয়েছে। হ্যাঁ, তাহলে 32টা মাল নিয়ে যদি একটা সংগঠিত হয়, তো সেক্ষেত্রে আমাদের এখন খারাপ অ্যান্ড ভালো বোঝার উপায়, খারাপ অ্যান্ড ভালো বোঝার উপায় নিয়েই কথা বলা হচ্ছে। আমাদের কাছে সর্বপ্রথম যখন গাড়িতে আসবে আমরা আগে দেখে নেব কন্ট্রোলার শর্ট আছে কিনা। শর্ট কিভাবে? আমি এই যে এখন এই নেগেটিভে ধরলাম এবং ওই তারের মাথায় নেগেটিভে ধরলাম, এটার এটা একই জায়গায়, একই বিষয়। তাহলে আমরা এখন প্রথমে দেখে নেব যে আমাদের এখানে কোনো শর্ট আছে কিনা। দেখো আমার এখানে শর্ট নাই, দেখো এখানে শর্ট নাই, বাট এখানে দেখবো এটা তো শর্ট নাই। তো শর্ট না থাকার কারণে আমার মসফেটগুলো ঠিক আছে, মসফেট ঠিক আছে।
ঠিক আছে।
এখন দেখো এই যে জায়গায় এই গ্রুপটা শর্ট আছে, তাহলে এই গ্রুপটা যদি শর্ট হয় তখন আমার কি করতে হবে?
শর্ট।
মসফেটগুলো চেঞ্জ করতে হবে বা মসফেটগুলো মাপ দিয়ে দেখতে হবে আমার মসফেট শর্ট আছে কি নেই।
না।
তাহলে শর্ট যেহেতু হয়েছে মসফেট অবশ্যই কনফার্ম শর্ট হয়েছে। ধরো এই যে এখন যে বাস্ট হয়ে গেছে, ভালোটা রাখলাম, এই যে এখন যে মসফেটগুলো যে বাস্ট হয়ে গেছে, তো বাস্ট হয়ে যাওয়ার পরে এই গুড়া পার্টস যে খারাপ আছে ভালো আছে এটার কোনো নিশ্চয়তা নাই। যদি এখানকার সমস্ত পার্টস ঠিক থাকে, হঠাৎ করে একটা মাল শর্ট হয়ে গেছে, তাহলে তখন একটা নিশ্চয়তা থাকে কি এখানকার গুড়া পার্টসগুলো খারাপ হয়নি, এই জিনিসটা পাওয়া যেতে পারে। তো এখন আমরা এই গুড়া পার্টসগুলো, এই মসফেটগুলো খোলার পর আমরা এই গুড়া পার্টস নিচে মাপ দেবো কিভাবে? এই যে একটা এটা হচ্ছে G1, এটা Y2, Y2, এইটা Y2, এটা Y1, এই চারটা মাল নিয়ে একটা বেস তৈরি হয়েছে, সেটা হচ্ছে এটা নেগেটিভ বেস। হ্যাঁ হ্যাঁ রাশেদুল ভাই, আপনারা অনেক ভাই এখানে অ্যাটেন্ড হয়েছেন কিন্তু আপনারা কেউ লাইক দেননি, দয়া করে যদি পারেন লাইক দিয়ে দেন। আপনার ফোনটা কই? আপনারটা কই?
আমি কমেন্ট করবো?
না না, কমেন্ট প্রয়োজন নেই।
তো মোবাইলে তো পুরো পাকিস্তানি মোবাইল।
মোবাইল বাকির মোবাইল তো।
হুম।
ওরে বেটা, কিসের বাকি মোবাইল? 5 বছর বয়স হয় বেটা, মোবাইলের জীবন চলে না।
সে আপনি কাজ করে দিন। 7টা। কমেন্ট করতে হবে একটা, বুঝছো?
না, কমেন্ট করার দরকার নেই, কমেন্ট করবেন না। তাহলে আমরা এখন Y1 এক নাম্বার পিন, এক নাম্বার পিন হবে কালোটা, দুই নাম্বার পিন হবে লালটা, তিন নাম্বার পিন হবে লালটা। তাহলে এক নাম্বার পিন কোনটা? এই যে এটা হচ্ছে এক নাম্বার পিন,
এটা কালোটা,
এটা কালোটা, এই দুই নাম্বার পিন, তিন নাম্বার পিন। তাহলে আমরা এখান থেকে G1 মাপ দিব। এই যে মাপটা দিলাম, এই মাপ আমাদেরকে সঠিক ভালো বুঝাইতেছে, ঠিক আছে? আফজাল হোসেন, বশির মাহি, ডাইনে বাঁয়ে উল্টা এন্ড কাজগুলো খুবই ভালো লাগে, ধন্যবাদ। আইসেন। সাউন্ড কমাও। হ্যাঁ, তাহলে ধরো এটা আমরা এখন এইভাবে মাপ দিব। এই মালটা শর্ট, এই মালটা শর্ট। এটা কি? এটা হচ্ছে পিএনপির ট্রানজিস্টর, Y2। তাহলে আমরা এখন ভালোটা দেখব কোনটা? এটা হতে পারে ভালো, আমি জানি না। আচ্ছা দেখো ভালোটার, এটা হচ্ছে আমাদের ভালো।
সামনে আর একটা
আচ্ছা ঠিক আছে, ধরো না, ধরো না, এটা হচ্ছে ভালো। এটা কি ভালো? এখন এটা Y2।
এটা হচ্ছে জি ওয়ান না ওয়াই ওয়ান?
Afzal Hossain সাদি, ওয়ালাইকুম। আচ্ছা এই যে এখানে একটা আমাদের 1K resistance থাকার কারণে এক নাম্বার এন্ড দুই নাম্বার পিনে একটা প্রোটেক্ট হিসাবে একটা 1K।
এই গুড়া পার্টসগুলো আমাদের দেখতে হবে নাকি?
হ্যাঁ।
তাহলে দেখতে হলে সাথে এখানে আমাদের দুইটা ফিউজেবল রেজিস্ট্যান্স আছে, ফিউজ রেজিস্ট্যান্স। যা ফিউজ রেজিস্ট্যান্সটা হচ্ছে আপনার এই যে একটা, এটা পজিটিভে থাকে হলো 47 আর নেগেটিভে থাকে হচ্ছে 100 ওমস।
100।
100 ওম একটা কাট আউটে যেরকম একটা ফিউজ ব্যবহার হয়, সেরকম ফিউজটা তো একটা ওই অটো গাড়ি চার্জ দিলে ওরকম ফিউজ তো থাকবে না, অবশ্যই তার ফিউজটা বড় হবে নাকি?
না, বড় হবে।
একটা গ্যারেজের ফিউজটা অনেক মোটা না?
অবশ্যই। অবশ্যই।
একটা বাসা বাড়ির ফিউজের সাথে গ্যারেজের ফিউজ কোনো মিল নাই।
মিলবে না।
তো সেক্ষেত্রে ঠিক এরকমই নেগেটিভে একটু একটু কমজোরি, পজিটিভে একটু বেশি জুড়ি, বা পজিটিভে বেশি জুড়ি নেগেটিভে কমজোরি, বিষয়টা এরকমই কিছু। যেরকম প্রত্যেকটা মসফেটের সাথে একটা করে রেজিস্ট্যান্স থাকে বর্তমান বোর্ডে 10 ওমসের। আর এখানে 6টা মসফেটকে প্রোটেক্ট দিছে কয়টায়? একটা 47 ওমসে। আবার 6টা মসফেটকে প্রোটেক্ট দিছে কয়টা? একটা 100 ওমসে। হ্যাঁ, এই 100 ওমস হচ্ছে একটা জাস্ট একটা ফিউজ। আপনি যদি এটা কখনো শর্ট করে দেন তাহলেও চলে, আবার কখনো যদি আপনি যেভাবে কানেকশন আছে সেভাবে দিলেও এটা চলে। ওয়ালাইকুম আসসালাম শিফুল ভাই, ভালো আছেন? তো সেক্ষেত্রে তাহলে এখন আপনারা কি বুঝলেন? মানে এই মুহূর্তে যেটা আমি কথাগুলো বললাম, এই কথার আপনি প্রেক্ষাপট অনুসারে আপনারা কি বুঝতে পারলেন? মানে মসফেট খারাপ হলে মসফেট কিভাবে বুঝবো খারাপ? এইভাবে যখন আমরা দেখব, যদি শর্ট পাই তাহলে বুঝবো যে আমাদের মসফেট খারাপ আছে।
মসফেট খারাপ।
হ্যাঁ, আর মসফেট চেঞ্জ করার পরে আমরা এইভাবে গুড়াম পার্টসগুলো মাপ দিব, যদি আমাদেরকে এরকম দেখায় তাহলে আমরা ভালো বুঝবো। আর যদি আমাদেরকে এরকম শর্ট দেখায়, যে মানে এই যে এরকম শর্ট দেখায়, শর্ট দেখাইলে আমরা কি বুঝবো? এটা খারাপ। আচ্ছা, এখন গেল এটা অ্যানালগ মিটার দিয়ে, এখন আমরা ডিজিটাল মিটার দিয়ে।
ভাই
হ্যাঁ বলো।
এই মনে করে এই পাঁচটা মানে হিটে ফুটে গেল, আমাদের কাছে ওইটা নাই, তাহলে কি করব?
ঘুরে গেল নাই, এখানে অল্টারনেট কোনো পার্টস লাগানো যায় না, মানে এটার পরবর্তীতে আরেকটা পার্টস আপনার লাগাবেন সেটা হবে না।
তাহলে এটা কি হবে সেখন বাদ,
নতুন।
সেটা বাদ কেন? সেটা আপনি হয়তো অন্য কোনো বোর্ডেতে খুলে লাগাবেন।
মানে ওটাই বলতেছে।
হ্যাঁ, ওইটাই লাগাইতে হবে। এখানে অল্টারনেটের ভিতরে শুধু একটাই হয়, ফিউজটা হয় অল্টারনেট, বাট আদার্স কোনো কিছু অল্টারনেট হবে না। ডিজিটালটা দাও। আচ্ছা, আনিল্লা
এটা কোনো কাজ হলো?
আমাদের কারেন্ট চলে গেল, আমরা এখন কি করতে পারি? যাই হোক, কারেন্ট যখন চলে গেছে, কারেন্টের মাধ্যমেই আরো 10-15 মিনিট আর 5-7 মিনিট কথা বলি। এই হচ্ছে আমাদের ডিজিটাল মিটার দিয়ে মাপার জন্য স্টেজ। এইভাবে আমরা এখানে বার্জার্সে দিব। এই যে এখানে বার্জার্স মোড আসছে এবং ডায়োড মোড আসছে, এই যে এখানে দেখো। তাহলে আমরা নেগেটিভ তারকে পজিটিভে ধরবো, পজিটিভ দিয়ে। আচ্ছা, আমরা নেগেটিভ তারকে পজিটিভ দিয়ে ধরে আমরা দেখে নিব। দেখো টিট করে উঠছে। এই যে একটা, এই যে দশমিকটা যদি কোনো মালের আগে পড়ে যায় তাহলে ওটা শর্ট, আর যদি এটা পিছনে পড়ে তাহলে এটা শর্ট না। এই যে দশমিকটা ওই যে মালের সামনে আছে, এই যে দশমিকটা, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবু বকর কেমন আছো? আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম?
ভালো লাগছে।
এখানে একটা শর্ট পাইলাম
দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
নাকি? তাহলে শর্ট হলে কেমন হলো? আচ্ছা, আমরা এই যে ওয়াই ওয়ানটা, এই জি ওয়ানটা, সরি ওয়াই টু, এটা মাপ দিব এখন এখানে। দেখো যদি এরকম এই যে দশমিকটা না, দশমিকের আগে যদি কোনো সংখ্যা আসে তাহলে এটা খারাপ, আর যদি সংখ্যা না আসে তাহলে সেটা ভালো। দেখো এই মালটা খারাপ আছে, এই মালটা খারাপ আছে, দশমিকের আগে এক আসছে। আচ্ছা, এটা খারাপ আছে। তারপরে এটা না, এটা খারাপ, এটা সরি খারাপ না, এটা আমার মিটারে ধরার ভুলে এটা হইছে। আচ্ছা, এই দেখো, এই যে 555, এখানে সামনে ডিজিটগুলো আরো চেঞ্জ হবে, বাট এখানে আপনি 555 আছে মানে অর্থাৎ দশমিক শূন্য শূন্য আছে, তার মানে এটা এখনো ভালো আছে। আর এটা 340 50 ইয়া দেখাবে কেন? এই যে ওয়ানকে একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, যার কারণে এটা দেখাইতেছে। আচ্ছা, তাহলে আমরা এইটা এখানে দেখে নিব। এই যে এই মালটা তো আবার এখানেই আছে, এখানে আমরা দেখে নিব। দেখো দেখো এইখানে 662 দেখাইছে। এখানে কিন্তু এখনো কোনো আমাদের মালের আগে কোনো দশমিকের আগে কোনো শূন্য আসেনি, 0 1 বা 2 এরকম আসেনি।
না, আসে নাই।
আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখি কি আসে। এই যে ডাইরেক্ট এটা সম্পূর্ণ শর্ট, সম্পূর্ণ শর্ট, ঠিক আছে।
ডাইরেক্ট।
তাহলে এরপরে আরো কোনো কিছু মাল দেখি আমরা, সিমটমগুলো দেখি।
কি ঠিক আছে।
এটা
দেখো শর্ট, ঠিক আছে?
এইটা শর্ট।
মানে এটা হচ্ছে একটা মাপের সিস্টেম, যেহেতু আপনারা নতুন মানুষ, চাইলেই আজকে করলে কালকে সব বুঝে যাবেন কেন, আবার দু চারটা কাজ করতে করতে বোঝা সম্ভব হবে নাকি?
না, এটা তো অসম্ভব। তা তো অবশ্যই।
দু চারটা কাজ না দেখলে কিন্তু বুঝবেন না।
না,
খেলতে খেলতে খেলোয়াড় হওয়া যায়, আর খেলা দেখতে গিয়ে হোয়াইট কোনটা দেয়, নো কোনটা দেয় সব বোঝা যায়।
তা তো অবশ্যই।
খেলা না দেখলে কিন্তু আপনি খেলা শিখতে গিয়ে শিখতে পারবেন না, খেলা দেখার পরে খেলার প্রতি একদিন।
তা তো অবশ্যই। না,
তাই সেক্ষেত্রে এটাই আজকের বিষয়টা এরকমই বোঝানো হলো। এই বিষয়টা নিয়ে আপনাদেরকে কালকে আবার আলাপ করব। এটা যেরকম ইউটিউব লাইভে আসছি, কালকের ইউটিউব লাইভ করবো না, কালকে আপনাদেরকে এইভাবে সকালবেলা কাজ করবো, আল্লাহ যদি হাতে বাঁচা রাখে।
ইনশাআল্লাহ।
তাহলে ভাই আমরা এখন কি খাওয়া দাওয়া করতে যাইতে পারবো?
এটা আপনাকে বুঝ। খোদা হাফেজ, ভালো থাকবেন ভাই আপনারা সবাই। আমি একটু ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে খুবই ব্যস্ত আছি, বেশ কয়েকদিন যাবৎ কিছু অর্ডার পাতি আছে তো, হয়তো আল্লাহ দেয়, এই জন্য ভাই একটু ব্যস্ত আছি। ওস্তাদ কালকে লাইভ না করলে আমরা শিখবো কিভাবে? আমার এখানে চলে আসবে, আবার আমার এখানে চলে আসবে, তোমাদের জন্য সুন্দর রুম রাখছি, কারেন্ট, বিদ্যুৎ, বাতি, পানি বুনি যাবতীয় সব খাবারের সব ব্যবস্থা আছে। মিয়া কি কও? হ্যাঁ, তোমরা না এলে আমাকে পয়সা আইব কেমনে? তাহলে খোদা হাফেজ নাকি? ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে আমি খুবই ব্যস্ত আছি, বেশ কয়েকদিন যাবৎ মেশিন হচ্ছে, অর্ডার হচ্ছে, ইনশাল্লাহ কাজ করতেছি। কালকে হয়তো চলে যাইব, কালকে হয়তো একটা, কালকে এই যে দেখি সরো তো, সরো, এই যে কালকে এই যে এটা রেডি করা হয়েছে, এটা দু একদিন চলবো, দু একদিন চলার পরে আবার মানুষকে দিয়ে দিব। আর ওই পাশে আরেকটা রেডি করতেছি, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে কালকে ইনশাল্লাহ ওটা রেডি কমপ্লিট করে ফেলবো।
এই তো ছুরি।
তাহলে ভাইয়েরা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।